মিষ্টির দোকানের সন্দেশগুলো আমরা খেতে অনেকেই পছন্দ করি, তবে সেই সন্দেশটা যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় খুব সহজে তাহলে মন্দ হয় না, তাই না বলুন? খুবই অল্প উপকরণে ঝটপট এটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজাদার। কাউকে না বললে তো বুঝতে পারবে না এই সন্দেশটা যে আপনি বাসায় তৈরি করেছেন। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো সন্দেশটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত দুধটা বলক আসবে আর চিনিটাও ভালোভাবে গলে দুধের সাথে মিশে না যাওয়া পর্যন্ত। তো দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক চা চামচ ঘি। আর এগুলো দেওয়ার কারণে কিন্তু সন্দেশের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই উপকরণগুলো আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে চুলার আঁচটা একবারে কমিয়ে গুঁড়া দুধটাকে যতটা দূরত্ব সম্ভব এই লিকুইড দুধের সাথে মিশিয়ে নিব, তা না হলে দলা পেকে যেতে পারে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একবারে লোতেই রাখতে হবে। আর এরকম গুঁড়া দুধটা মিশে গেলে অনবরত নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করা যাবে না, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আর এই মিশ্রণটা এ পর্যায়ে একটু নাড়তে অসুবিধাই হবে, তবে ধৈর্য নিয়ে একটু নেড়ে নিতে হবে, তা না হলে ডোটা নিচ থেকে লেগে গেলে সন্দেশটা আর খেতে ভালো লাগবে না। আর এইভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে একটা ডোয়ের মতো হয়ে গেছে। আর এটাকে প্যান থেকেও ছেড়ে দিয়েছে। এরপর যে এটাকে চুলার থেকে নামিয়ে নিচ্ছি। তারপর যে পাত্রে সন্দেশটা সেট করব এটাতে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে করে সন্দেশটা এখান থেকে খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। এরপরে পাত্রের মধ্যে সন্দেশের মিশ্রণটা নিয়ে গরম থাকা অবস্থায় একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। আর এই মিশ্রণটা গরম থাকা অবস্থায় একটু চেপে সেট করলে সন্দেশটা যে কোনো শেপে খুব সহজেই কেটে নেওয়া যাবে। মিশ্রণটা সেট করে নেওয়া হয়ে গেলে এখন এর উপরে কিছু পরিমাণ পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম কুচি এখানে দিতে পারবেন। এখন হচ্ছে এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করলে এই সন্দেশটা খুব সহজেই কেটে নেওয়া যায়। তো আমি দুই ঘন্টা পর ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি। এর মধ্যে সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেওয়ার পালা। আমি এই সন্দেশগুলোকে স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারবেন।
এই সন্দেশগুলো দেখতে যতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। মিষ্টির দোকানের সন্দেশগুলোর চাইতে কোনো অংশে টেস্ট কম হয়নি। কাউকে খাওয়ালে তো বুঝতেই পারবে না আপনি যে এটা বাসায় তৈরি করেছেন। আমি তো বলবো আপনাদের বাসায় একবারের জন্য হলো তৈরি করে ট্রাই করার জন্য। একবার বাসায় তৈরি করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।